দেশের পরিবহন সেক্টরের রানী শ্যামলী, যারা বর্তমানে দুইটি ভাগে বিভক্ত, একটি Shyamoly NR travels এবং আরেকটি Shyamoly পরিবহন। Shyamoly NR ট্রাভেলসের বহরে এক সময় দুই ইউনিট স্ক্যানিয়া বাস চলাচল করতো, যেগুলো প্রথমে বিজনেস ক্লাস ফরমেশনে থাকলেও পরবর্তীতে সেগুলোকে ইকোনমি ক্লাস ফরমেশন করা হয়। যে বাসগুলো ঢাকার চন্দ্রা থেকে চট্টগ্রাম হয়ে কক্সবাজার টেকনাফ পর্যন্ত চলাচল করত। আবার এই বাসগুলো দিয়েই শ্যামলী চট্টগ্রাম থেকে ঢাকা হয়ে বেনাপোল পর্যন্ত যাত্রী সেবা দিয়েছে। তাদের বহরে দুই ইউনিট স্ক্যানিয়া K360 মডেলের বাস ছিল। দুই ইউনিট বাসের মধ্যে একটি হলো এই হোয়াইট কালারের বাসটি এবং আরেকটি হলো এই মেরুন কালারের বাসটি, দুই ইউনিট বাস। তবে এই বাসগুলো বর্তমানে আর সিটার হিসেবে নেই। বর্তমানে এই বাসগুলোর যে বডি ছিল সেগুলোকে খুলে এবং সিটগুলোকে পরিবর্তন করে সম্পূর্ণ স্লিপার বাসে রূপান্তর করা হচ্ছে। তবে চলুন দেখে আসা যাক নতুন এই স্লিপার বাসগুলোর যাবতীয় অংশগুলো। হ্যালো এভরিওয়ান, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে সুস্বাগতম জানিয়ে শুরু করছে আরো একটি ইনফরমেশন ভিডিও। বর্তমানে আপনারা সামনে যে স্লিপার বাসটিকে দেখতে পাচ্ছেন এটি সেই Shyamoly NR ট্রাভেলসের বহরে চলাচল করে স্ক্যানিয়া K360 মডেলের বাসটি, যে বাসটি একসময় সিটার বাস ছিল। তবে বর্তমানে এই বাসটিকে সম্পূর্ণ ফুল ফ্ল্যাট বেডে স্লিপার বাসে রূপান্তর করা হয়েছে এবং আরও এক ইউনিট চেসিস রয়েছে, যে চেসিসটি আমি কিছুক্ষণ পরে আপনাদের দেখাচ্ছি। স্ক্যানিয়া চেসিসের উপরে এই বাসগুলো নির্মাণ করা হচ্ছে ঢাকার সাভারের বলিয়ারপুরে অবস্থিত জুয়েল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। নর্মালি স্লিপার বাসগুলো যেরকমটা হয় সেরকমই বডি অ্যাপ্লাই করা হয়েছে। তবে আশা করা যাচ্ছে এই বাসগুলোতে অ্যাজ এ স্লিপার হিসেবে খুব ভালো কমফোর্ট পাবে যাত্রীরা এবং কেবিনগুলোতেও বেশ ভালোই স্পেস পাওয়া যাবে। বাসের বডির একেবারে পেছনের দিকে স্ক্যানিয়ার যে লোগো সেই লোগোটি রয়েছে এবং একেবারে ব্যাক বডিতে এই জায়গাতে ফ্যানের ব্যবস্থা রাখা হয়েছে। যদিও এই ফ্যানের ব্যবস্থার যে জায়গাগুলো এগুলো আমার কাছে একেবারে পার্সোনালি পছন্দ নয়। যেহেতু এটি রেয়ার ইঞ্জিনের বাস, তাই ইঞ্জিনের এয়ার সার্কুলেশন ঠিক থাকার জন্য এই ফ্যানগুলো মূলত অ্যাপ্লাই করা হয়। বাসের এক্সটেরিয়র পার্টের যে গ্লাসের কাজ সেগুলো এখন পর্যন্ত করা হয়নি, অর্থাৎ এই বাসের মোটামুটি 50%-এর মতো কাজ হয়েছে, এখনো অনেক পরিমাণ কাজ বাকি রয়েছে। এই হলো বাসের ড্যাশবোর্ড, শুধুমাত্র স্টিয়ারিংটি অরিজিনাল রাখা হয়েছে, বাকি কোনো কিছু এখন পর্যন্ত বসানো হয়নি। আশা করা যাচ্ছে এই জায়গাতে একটি ছোট্ট মনিটরও বসবে। আর এই হলো বাসের ভেতরের দিকের কেবিনগুলো। লোয়ার ডেকে 2:1 ফরমেশনে সর্বমোট 10টি কেবিন এবং আপার ডেকেও 10টি কেবিন রয়েছে, অর্থাৎ সর্বমোট 10টি ডাবল কেবিন এবং 10টি সিঙ্গেল কেবিন রয়েছে এই বাসে। কেবিনগুলো তৈরির জন্য যে বোর্ডের কাজগুলো সেগুলো এখন পর্যন্ত সম্পন্ন হয়েছে, এছাড়া অন্য কোনো কাজ করা হয়নি। লাইটিং থেকে শুরু করে আনুষঙ্গিক যে কাজগুলো কোনো কাজই এখন পর্যন্ত ধরা হয়নি। কেবিনগুলোর উপরের দিকে এসির বেড এবং রিডিং লাইটের যে পোর্শনগুলো সেগুলো লাগানো হয়েছে। এছাড়াও কেবিনগুলোতে চার্জিং পয়েন্ট, গাইডকে কল করার বাটন এবং কেবিনের যে লাইটগুলো সেগুলো অন অফের বাটনও দেওয়া হবে, যতটুকু আমি জানতে পারলাম। মধ্যবর্তী রোতে স্পেস কম রয়েছে, কেননা কেবিনগুলোতে বেশ ভালো স্পেসের ব্যবস্থা রাখা হয়েছে। এছাড়াও কেবিনগুলোর ঠিক পেছনের দিকে ভারতীয় ভলভো স্লিপার বাসগুলোর আদরে নরম একটা ফোমের ব্যবস্থাও রাখা হয়েছে, এগুলোতে যাত্রীরা বসে হেলান দিয়ে ভ্রমণ করতে পারবে। আশা করা যাচ্ছে দেশে চলাচল করা যেসব স্লিপার বাসগুলো রয়েছে তার মধ্যে সবচেয়ে বেস্ট স্লিপার বাস হতে যাচ্ছে শ্যামলীর এই দুই ইউনিট বাস। তবে এর কারণটা একটু পরেই বলছি। আর এই হচ্ছে আরো এক ইউনিট স্ক্যানিয়ার চেসিস। এই চেসিসটির উপরে এখন পর্যন্ত কোনো প্রকার কাজ করা হয়নি। এই চেসিসের উপরে পূর্বে যে বাসের বডি ছিল সেটি সম্পূর্ণ খুলে ফেলা হয়েছে, এছাড়া যে সিটগুলো ছিল সেগুলো খোলা হয়েছে। তবে এই চেসিসটিকে রেডি করে রাখা হয়েছে। আশা করা যাচ্ছে খুব দ্রুত এই চেসিসের উপরেও খাঁচা উঠবে এবং বডি নির্মাণ করা হবে। আমি যতটুকু শুনেছি এই উপরে সম্পূর্ণ ফ্ল্যাট বেডের স্লিপার বাস নির্মাণ করা হবে। স্ক্যানিয়ার এই চেসিসগুলো রেয়ার ইঞ্জিনের এবং ফুল এয়ার সাসপেনশনের হয়। আশা করা যাচ্ছে এই চেসিসগুলোর উপরে খুব ভালো মানের স্লিপার বাস নির্মাণ করা সম্ভব হবে দেশেই। তবে বর্তমানে বাংলাদেশে স্ক্যানিয়া চেসিসের উপরে শুধুমাত্র গ্রিন লাইনের বাস চলাচল করে, যেগুলো স্লিপারের। তবে এই বাসগুলোতে আমি ভ্রমণ করেছি কিছুদিন পূর্বেই ঢাকা কক্সবাজার রুটে। ঢাকা কক্সবাজার রুটে সবচেয়ে বাজে জার্নি ছিল আমার সেই রাতের জার্নি। আমি একেবারেই ঘুমাতে পারিনি পেছনের দিকের সিটগুলোতে। আমার কাছে মনে হয়েছে হয়তো চেসিসগুলোর বেলুনে কোনো প্রবলেম রয়েছে অথবা আদার্স কোনো সমস্যা। আর যেই চেসিসগুলোর উপরে বর্তমানে শ্যামলী স্লিপার বাস নির্মাণ করছে, এই চেসিসগুলোর বেলুনও ফাটা নয় বা অন্যান্য জিনিসগুলো সবকিছুই ভালো রয়েছে। তাই আমার কাছে পার্সোনালি মনে হয়েছে এগুলো বাংলাদেশের সেরা স্লিপার বাস হতে যাচ্ছে। এখন শুধু সময়ের অপেক্ষা আর দেখার পালা, এই বাসগুলো রুটে নামুক, তখন বোঝা যাবে আসলে যাত্রীরা কি বলছে। তবে যখন এই বাসগুলো সম্পূর্ণ কাজ শেষ হবে এবং বাসগুলো রাস্তায় নামবে, অবশ্যই আমি সবগুলো ফিচার সহ আপনাদের পুরো বাসগুলো আবারও ঘুরিয়ে দেখাবো। আজ আর কথা বাড়াচ্ছি না, আজ এখানে শেষ করতে যাচ্ছি। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখার অনুরোধ রইল। খুব শীঘ্রই আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন অথবা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।